হ্যাঁ, ঠিকই দেখছ, তিনটে ছাব্বিশ। সকাল ছটা ট্রেন ধরার জন্য এত তাড়াতাড়ি ওঠা। আমাদের এবারের গন্তব্য ছিল বাঙালির পছন্দের দীপুদার পু, অর্থাৎ পুরী। সকাল ছটায় বন্দে ভারত ধরব বলে অনেক তাড়াতাড়ি উঠে তৈরি হয়ে পৌঁছতে হয়েছিল স্টেশনে। সঙ্গে বয়স্ক মানুষ থাকলে একটু তো হাতে সময় নিয়ে বেরোতেই হবে, সে তো বুঝতেই পারো। আমরা ট্রেন আসার অনেকটা আগেই পৌঁছে গেছিলাম স্টেশনে। এত ভোরের আকাশ অনেক দিন পরে দেখলাম। সেদিনকে আকাশটা এত অপূর্ব লাগছিল, সে তোমরা দেখলেই বুঝতে পারবে। স্টেশনে পৌঁছে ট্রেন আসার জন্য অপেক্ষা করা আর মাঝে মধ্যে আমার ফটো সেশন চলতে থাকা। এবার শুধু আমরা যাইনি, আমাদের সাথে মেজো মামা, মেজো মামি, আমার দেওর আর যাও গেছিল। আমাদের ট্রেন স্টেশনে না আসা অবধি আমাদের মধ্যে একটু গল্প করে সময় কাটানো। ট্রেন অ্যানাউন্স হয়ে যাবার পরে তাড়াতাড়ি করে আমাদের কোচের সামনে পৌঁছে যাওয়া। শারীরিক অসুস্থতার জন্য এবার ছোট মামা আমাদের সাথে যেতে পারল না। ওই যে দেখো, অবশেষে আমাদের ট্রেন প্ল্যাটফর্মে এলেন। তারপর ট্রেনে উঠে যে যার সিটে বসে পড়া। কয়েক ঘন্টার মধ্যেই আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্য পুরী স্টেশনে। আজকের ব্লগটা তাহলে এই অবধিই থাক। পুরী পৌঁছে পরের ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। খুব তাড়াতাড়ি পরের ব্লগ নিয়ে ফিরছি। ততক্ষণ অবধি সবাইকে টাটা।